একটা তরবারির যেমন দুদিকে ধার থাকে, তাই জন্য সেটাকে খোলা অবস্থায় রাখতে নেই, তাই জন্য তরবারিটাকে খাপে ঢুকিয়ে রাখা হয়। যখন প্রয়োজন পড়ে যুদ্ধের সময় কারোর গলা কাটতে হবে, কারোর কিছু মুন্ডু উড়িয়ে দিতে হবে, তখন খাপ থেকে সজোরেই তরবারিটা টেনে বের করে তার মুন্ডুচ্ছেদ করা হয় বা মস্তকচ্ছেদ করা হয়। তাহলে বোঝা গেল যে তরবারিটাকে খাপে ঢুকিয়ে রাখার অর্থ তার ধার বা ভার কোনোটাই যেন কারোর গায়ে লেগে ক্ষতিগ্রস্ত না হয়। ঠিক জ্ঞানকেও বা আত্মস্বরূপকেও এই খাপ খোলা তরবারির সাথে শাস্ত্রজ্ঞরা তুলনা করছেন। তার কারণ কারোর ভিতরে যদি এই জ্ঞানের স্রোত বয়ে যায়, তাহলে যেমন সব কিছু ভাসিয়ে গঙ্গা নিয়ে চলে যায়, ঠিক তেমনই সে সমস্ত কিছু ভাসিয়ে জগৎ সংসার সব ভাসিয়ে দিয়ে বেরিয়ে যাবে। তাই জন্য জ্ঞানকে খাপ খোলা তরবারির সাথে তুলনা করা হয় এবং বলা হয় যে পঞ্চকোষের আবরণে এই আত্মা নামক তরবারি রয়েছে। সেই পঞ্চকোষগুলি কি কি? অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। দু একটা এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু শেষের হচ্ছে বিজ্ঞানময় কোষ। বিজ্ঞানময় কোষ পেরোলে তবে সেই তরবারি খাপ থেকে বেরোবে, যদি বিজ্ঞানময় কোষ অব্দি পৌঁছাতে পারা যায় এই বাকি চারটি কোষকে ফেলে। এই বাকি চারটে কোষের মধ্যে একটা এদিক ওদিক হতে পারে প্রাণময় বা মনোময়ের মধ্যে, সেগুলো আলাদা, আমি সেগুলো নিয়ে কথা বলছি না। আজকে আমি আনন্দময় কোষ নিয়ে আলোচনার সামান্য চেষ্টা করছি। আনন্দময় কোষটা তো শেষ বাধা আত্মজ্ঞানের পথে, বোঝাই যাচ্ছে যে আনন্দময় কোষে গিয়ে মানুষ আটকে যায়। ওই কোষটাতে, ওই কোষের পরেই হচ্ছে সেই খাপ খোলা তরোয়াল, ওই কোষের পরেই সেই খাপ খোলা জ্ঞান, যেই জ্ঞানে মাথা উড়ে যায়, মাথা উড়ে গুরুর পায়ে পড়ে, অন্য কোথাও না। এবং এমনভাবেই মাথা ওড়ে যে তখন সে সম্পূর্ণ অন্য কথা বলে, জ্ঞানের কথা বলে। বাচ্চাদের মতন এই সংসারে সবার এই বাচ্চাদের মতন কথাবার্তা সে আর বলে না, সে তখন সিংহের মতন তার গর্জন হয়। এগুলো সবই রূপক অর্থে। তো জ্ঞানের তরবারি বলা হয় ওই জন্য, কারণ এদিকেও ধার ওদিকেও ধার, যেদিকে দেবে সেদিকে কাটবে। যারা তরবারি চালাতে জানেন তারা জানেন তরবারিতে কাটতে গেলে একদিকে ধার থাকে একদিকে থাকে না, আর কিছু তরবারি থাকে দুই দিকে ধার, যেখানে দুই দিক দিয়েই শত্রুকে মারা যায়। আর যারা তরবারি এইভাবে ঘোরাতে পারেন তারা একটু ব্যাপারটা বেটার বুঝতে পারবেন। আর জ্ঞান কিন্তু চতুর্দিকে ঘোরে, এ এক দিক ওই দিক সেই দিক নয়, পরিব্যাপ্ত হয়ে থাকে। একবার যদি কোষ থেকে বের করা গেছে সেই জ্ঞানকে, সেই জ্ঞান পরিব্যাপ্ত হয়ে থাকে। এবার আনন্দময় কোষ সম্পর্কে কিছু বলার চেষ্টা করছি। সবথেকে দুঃখের বিষয় কি জানেন, আমরা প্রায়ই আনন্দময় কোষে যাই, মানে আমরা প্রায় সেই জ্ঞান লাভের খুব কাছে যাই, কিন্তু গিয়ে ফেরত আসি। কোন সময়টা সেই আনন্দময় কোষ? সুষুপ্তির সময়টা আনন্দময় কোষ। সুষুপ্তি বুঝতে পারলেন না? ইংলিশে বলছি ডিপ স্লিপ, যেখানে আপনার কোনো স্বপ্ন নেই, স্বপ্ন নামক কোনো চিন্তা নেই, আবার জাগ্রতও আপনি নন, অর্থাৎ বিষয় নামক কোনো চিন্তাও আপনাকে তাড়া করছে না। স্বপ্নে কি যে কোনো একটা বিষয় তো আমায় তাড়া করে, যে কোনো বিষয়, সেটা আমাকে ডিস্টার্ব করে, স্বপ্ন আমাকে চঞ্চল করে স্বপ্ন। এবং জাগ্রত অবস্থায় তো আমি চঞ্চল থাকি, স্ব ইচ্ছায় চঞ্চল থাকি, সব স্বাপ্নিক অবস্থাতেও আমি চঞ্চল থাকি। কিন্তু ডিপ স্লিপে, ডিপ স্লিপকেই বৈদান্তিক ভাষায় বলা হচ্ছে সুষুপ্তি। সুষুপ্তিতে কিন্তু আমি চঞ্চল থাকি না, গভীর ঘুমে অচেতন থাকি, যেখানে আমি জানি না আমি ছেলে না আমি মেয়ে, কিন্তু আমি ঘুম থেকে উঠে বলি আজ আমি খুব ভালো ঘুমিয়েছি। এর সাথে তুলনা করা হয় যে কারুর কাঁধে বিশাল বোঝা, সে চলছে রোদের মধ্যে দিয়ে, সেই বোঝা নাম মানে বোঝা নিয়ে চলছে, আর পারছে না। তারপর হঠাৎ করে সে বোঝাটাকে একটা গাছের ছায়ায় রাখলো, রেখে সে ভীষণ আনন্দ পেল, আরাম পেল, আনন্দে সে ঘুমালো। ঘুমিয়ে উঠে বলল, বাহ দারুণ ঘুমালাম। এই যে আমরা গভীর ঘুম থেকে উঠে বলি বাহ দারুণ ঘুমালাম, এইটা যে বলি তার মানে হচ্ছে কেউ একজন জানে আমি ঘুমিয়েছি, একটু মন দিয়ে শুনবেন, কেউ একজন জানছে, কেউ একজন দ্রষ্টা যে আমি দারুণ ঘুমিয়েছি, সাক্ষী চৈতন্য। কিন্তু আমার জ্ঞানটা তাকে ধরতে পারছে না যে কে ওটা বলছে, জ্ঞান জ্ঞানকে ধরতে পারছে না, তাই সেটা অজ্ঞান রূপে পরিগণিত হচ্ছে। সুতরাং আমি দারুণ ঘুমিয়েছি, এটা কারণ শরীরের অজ্ঞানময় অবস্থা বা কারণ শরীরের হলেও তা কারণ শরীরের অজ্ঞানময় কোষ। আমরা প্রত্যেক সুষুপ্তিতে সেই অজ্ঞানময় কোষে পৌঁছাচ্ছি। সেই জন্য সুষুপ্তিকালীন জীবকে আনন্দময় বলেও অনেক ক্ষেত্রে বর্ণনা করা হয়, অর্থাৎ সে সেই সময় আনন্দময় কোষে অবস্থান করছে। আর একটু গেলেই জ্ঞান লাভ, কিন্তু হয় না ওই একটুখানি। এটাই ট্র্যাজেডি। এবং পৃথিবীর প্রায় সব লোকই কোনো না কোনো দিন ডিপ স্লিপে গেছে, কিন্তু সে ফিরে এসে বলেছে দারুণ ঘুমিয়েছি। এই যে আনন্দ, সে কি তখন খেলছিল, সে কি তখন নাচছিল? কিন্তু সে অপার শান্তিতে ছিল। এই সামান্য আনন্দময় কোষে যদি এত শান্তি পাওয়া যায়, তাহলে জ্ঞান লাভ করলে কত শান্তি পাওয়া যায়? একটু প্রশ্ন করুন না নিজেকে, এবং জ্ঞান লাভ করতে চেষ্টা করুন।
জ্ঞান লাভই জীবনের এক এবং একমাত্র উদ্দেশ্য, এটা ছাড়া আর কিচ্ছু নেই। এবং এটা করা যায়, জ্ঞান লাভ হয়, আজকের দিনে দাঁড়িয়েও হয়, বারবার বলছি হয়। যারা শুনছেন তারাও পারলে বলুন হয়, এবং নিজেরা চেষ্টা করুন জ্ঞান লাভ করার। তবে হ্যাঁ, গুরু কৃপায় হয়, আত্মকৃপায় হয়, শাস্ত্র কৃপায় হয়, ঈশ্বর কৃপায় হয়। আর আপনি যদি চান, সবথেকে প্রথম কথা, আপনি যদি চান আমি জ্ঞান লাভ করব, আমি নিজেকে জানব, আমি সুষুপ্তিতে গিয়ে যে আনন্দময় কোষে গিয়েও আমি ফিরে আসছি, একদম জ্ঞান লাভের কাছে গিয়েও আমার ঘুরে আসা, এতে যদি আপনার প্রবল খারাপ লেগে থাকে, তাহলে আপনি চেষ্টা করুন, আপনার আত্মকৃপা যদি হয়, তারপর গুরুকৃপা, শাস্ত্রকৃপা, ঈশ্বর কৃপা সব আসবে, চিন্তা নেই। তারা বসে রয়েছেন দু হাত মেলে যে কবে আপনার কৃপা জাগবে, যে আমাকে নিজেকে জানতে হবে। আজকের আলোচনা ছিল আনন্দময় কোষ নিয়ে, এই অবধিই থাকলো। কারোর কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।